হাসপাতালের বিছানায় নিথর শুয়ে আছেন বীর মুক্তিযোদ্ধা নুরুল মজিদ মাহমুদ হুমান তবু তার হাত শক্ত করে আটকানো ঠান্ডা লোহার হাত করাই এমন একটি ছবি দেখার পর সোশ্যাল মিডিয়ায় চলছে সমালোচনা প্রশ্ন উঠেছে এটা কি নিরাপত্তা নাকি অমানবিকতার নগ্ন প্রদর্শন এই দৃশ্য মানবাধিকারের সীমা লঙ্ঘনের পাশাপাশি রাষ্ট্রের নীতি নৈতিকতার প্রতিফলন নিয়ে নতুন করে তৈরি করেছে বিতর্ক আবার এমন নির্মম ও অমানবিক দৃশ্যের ছবি যখন ছড়িয়ে পড়ে ফেসবুকে ঠিক তখন নিউ ইয়র্কের হোটেলে এক ঝাঁক দেশি বিদেশি মিত্রের সঙ্গে বৈঠক করছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস যেখানে তুলে ধরছিলেন বাংলাদেশে মানবাধিকার রক্ষায় তার সরকারের বিশাল প্রচেষ্টার কথা এ যেন মনে করিয়ে দেয় সেই প্রবাদ কাজীর গরু কেতাবে আছে গোয়ালে নেই তবে প্রতিনিধি দলের বড় অংশই সরাসরি ডক্টর ইউনুসের কট্টর সমর্থক এক বছরের বেশি সময় ধরে তারা আছেন অন্তর্বর্তী সরকারের সহযোগীর ভূমিকায় কিংস পার্টি এনসিপি নেতা তাসনিম জারাও তুলে ধরছিলেন দেশের সংস্কারের বিবরণ হাসপাতালে নুরুল মুজিদ মাহমুদ হুমায়ুনের হাত করা পর্ণ ছবি নিয়ে যখন সমালোচনার ঝড় বইছে তখন যুক্তরাষ্ট্রে বসে মানবাধিকার উদযাপনের দৃশ্য জন্ম দিয়েছে ভূত তামাশার চলুন যাওয়া যাক বিশ্লেষণে ঐতিহাসিক ছয় দফা আন্দোলন ঊনসত্তরের গণভ্যুথান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ সহ পাকিস্তান বিরোধী সব রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা ছিল বীর মুক্তিযোদ্ধা নুরুল মজিদ হুমায়ুনের তিনি নরসিংদীর চার আসন থেকে সংসদ সদস্য হন মোট পাঁচবার সালের নির্বাচনের পর তিনি শেখ হাসিনা শিল্প মন্ত্রী ছিলেন সবশেষ দুই হাজার ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে দলটির আরো অনেক নেতার মতো জনাব হুমায়ুন গ্রেপ্তার হন গত বছরের চব্বিশে সেপ্টেম্বর পঁচাত্তর বছর বয়সী এই রাজনীতিক নানা রোগে ভুগছিলেন কারাগারে অসুস্থ হয়ে পড়লে শনিবার সন্ধ্যায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছিল দুদিন বাদে সোমবার তার মৃত্যু হয় তার চিকিৎসা চলার সময়কার একাধিক ছবিতে দেখা যায় সাধারণ ওয়ার্ডের একটি নোংরা বিছানায় মৃত্যুপ্রায় অবস্থায় পড়ে আছেন বর্ষিয়ান এই রাজনীতিক একটি হাত লোহার বিছানার সঙ্গে হাত করা দিয়ে বাধা কারাবিধি অনুযায়ী প্রথম শ্রেণীর বন্দির মর্যাদা পাওয়ার কথা থাকলেও তিনি পড়েছিলেন নোংরা বিছানায় এমন ছবি নিয়ে সরকার অনেক মিত্র সমালোচনা মুখর তার হাসপাতালে থাকা অবস্থায় এবং মৃত্যুর পরে দুটি ছবি সাংবাদিক জুলকারনান সাহের ফেসবুকে তুলে ধরেন ছবিটি কবেকার এই বিষয়টি নিশ্চিত হতে প্রথম আলো যোগাযোগ করেছিল কারা অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক জান্নাতুল ফরহাদের সঙ্গে তবে তিনি নিশ্চিত করে কিছু বলতে পারেননি তিনি মনে করেন গত সেপ্টেম্বরে ছয় দফায় জনাব হুমায়ুনকে হাসপাতালে পাঠানো হয় ছবিটি ওই দিনগুলোর মধ্যে কোনো একটি সময়ের হতে পারে ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার পর জনাব হুমায়ুনকে কারণীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে থেকে পাঠানো হয়েছিল ঢাকা মেডিকেলে ওই কারাগারের জ্যেষ্ঠ কারা তত্ত্বাবধায়ক সুরাইয়া আক্তার বলেছেন হাত করা পড়া যে ছবি সোশ্যাল মিডিয়ায় এসেছে তা হুমায়ুনের মৃত্যুর আগের হাত করা নিজেদের নিয়মের জালে বন্দী থাকার কথা বলেন সহকারী কারা মহাপরিদর্শক তার মতে নিয়ম অনুযায়ী নিরাপত্তার স্বার্থে বন্দিকে চিকিৎসার সময় তা বিছানার সঙ্গে বেঁধে রাখতে হয় প্রশ্ন উঠেছে একজন অসুস্থ প্রায় অচেতন কিংবা মৃত্যু পথযাত্রীর বন্দির হাতে হাত করা থাকার প্রয়োজন নিয়ে এটা কি নিরাপত্তা নাকি অমানবিকতার নগ্ন প্রদর্শন মানবাধিকার কর্মীরা বলছেন এটি শুধু একজন বন্দির নয় পুরো মানবাধিকারের প্রতি অবমাননা অসুস্থ বা মৃত পথযাত্রী বন্দিকে হাত করা পররাষ্ট্রের নীতি নৈতিকতা ও মানবিক মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করছে যে দেশে আইন শৃঙ্খলার দোহাই দিয়ে অসহায় মানুষকে শেষ মুহূর্তেও শিকলে বেঁধে রাখা হয় সেখানে মানবাধিকারের চর্চা কতটা বাস্তব সেটাই এখন প্রশ্ন একজন রাজবন্দির প্রতিহিংসা এবং নির্মমতার দৃশ্য নিয়ে যখন সমালোচনার ঝড় বইছিল তখন নিউ ইয়র্কের একটি হোটেলে ঘনিষ্ঠ মিত্রদের কাছে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির জয় গান গাইছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সেই বৈঠকের খবর বিশাল আকারে প্রচার করেছে তার প্রেস সরকারি সংবাদ সংস্থা বাহসুর খবরে বলা হয় বাংলাদেশে আসন্ন নির্বাচন চলমান সংস্কার প্রক্রিয়া ও মানবাধিকার সুরক্ষায় নেয়া পদক্ষেপ বিস্তারিত তুলে ধরেন অধ্যাপক ইনুস তিনি আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরও ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানিয়েছেন ডক্টর ইনুস বলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের নিয়মিত বাংলাদেশ সফর করা প্রত্যেকবার আপনারা এলে ভুলে যাওয়া বিষয়গুলো নতুন করে আলোচনায় আসে শেষ পর্যন্ত আপনারাই জনগণের কণ্ঠস্বর দর্শক বৈঠকে প্রতিনিধি দলের সদস্যদের অংশ আন্তর্জাতিক মানবাধিকার কর্মী হিসেবে দাবি করা হয় প্রতিবেদনে এই দলের নেতৃত্ব দেন রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটস নামের সংস্থার প্রেসিডেন্ট কেরি কেনেডি তার সঙ্গে ডক্টর ইনুসের ঘনিষ্ঠতা দীর্ঘদিনের দুই হাজার অধ্যাপক ইউনুস মামলার বিরুদ্ধে বিভিন্ন আন্তর্জাতিক ব্যক্তিত্বের লেখা খোলা চিঠিতে তিনিও স্বাক্ষর করেন সে সময় আলাদা প্রধান উপদেষ্টার পিয়ার টিম উনত্রিশে সেপ্টেম্বর এই কেরি কেনেডির পরিচয় দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার কর্মী হিসেবে মজার বিষয় হলো ঠিক দুই দিন আগে বিশ্ব হিসেবে তার পরিচয় দেওয়া হয় দাবি করা হয় ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার অন্তর্বর্তী সরকারকে বিশ্ব নেতাদের বিশাল একটি দল পূর্ণ সমর্থন জানিয়েছে বিষয়ে এ সেপ্টেম্বর প্রচারিত এপিসোডে আমরা দেখিয়েছিলাম কথিত বিশ্ব নেতাদের সেই দলে বর্তমান সময় কোনো সরকার বা রাষ্ট্রনেতা ছিলেন না তারা সবাই ডক্টর ইনুসের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত মিত্রগোষ্ঠী সেই দলে কেরি কিনে ছিলেন বাংলাদেশের মানবাধিকার নিয়ে উচ্ছ্বসিত প্রশংসা করেন তিনি গত মে মাসে তিনি সরকারি ব্যবস্থাপনায় ঘুরে যান বাংলাদেশে দর্শক প্রধান উপদেষ্টার সঙ্গে নিউ দেখা করা আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের তালিকা পর্যালোচনা করে আমরা দেখেছি তাদের প্রায় সবাই অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ যেমন এই দলে ছিলেন চেক গ্লোবাল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক শাহহানাস রাশিদ দিয়া তিনি সরকার ঘনিষ্ঠ একটিভিস্ট হিসেবে পরিচিত সালে হাজার গ্লোবাল ইনস্টিটিউটের বোর্ড পরিচালকের দায়িত্বে ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্ত্রীর বোন নোব আহমেদ বর্তমানে এই প্রতিষ্ঠানের কোর্ট টিম এবং ফেলোর তালিকায় বড় একটি অংশে আছেন সরকার ঘনিষ্ঠ বাংলাদেশিরা ওই বৈঠকে অংশ নেওয়া আরেকজন হলেন ওয়াই ইউনিভার্সিটির ভিজিটিং ইন্টারন্যাশনাল স্কলার মোহাম্মদ আশরাফুজ্জামান বহু বছর ধরে তিনি আওয়ামী লীগের কট্টর সমালোচক আর ইনুসের ঘনিষ্ঠ বৈঠকে ছিলেন ম্যাথু স্মিথ যিনি ফরটিফাই রাইটসের প্রধান নির্বাহী ও প্রতিষ্ঠাতা এই ফর্টিফাই রাইসের বিরুদ্ধে করা অভিযোগ আছে তারা রোহিঙ্গাদের উপর আরাকান আর্মির জাতিগত নিধন চালালেও তার বিরুদ্ধে কিছুই বলে না উল্টো বাংলাদেশ সরকারকে আরাকান আর্মিকে সহায়তায় সুপারিশ করেছিল গত বছর বাংলাদেশের জাতিসংঘের মহাসচিব আসার একদিন আগে এই ফর্টিফাই রাইসি প্রথম মানবিক করিডোর দেওয়ার প্রস্তাব তুলে ধরেছিল তারপর থেকে মানবিক করিডোর ইস্যুটি আলোচনায় আসে নিজের ঘনিষ্ঠ মিত্রদের নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের সাক্ষাৎকার অনুষ্ঠানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তোলা হয় ধন্য ধন্য রব প্রধান উপদেষ্টাও তাদের বারবার বাংলাদেশ ঘুরে যাওয়ার আমন্ত্রণ জানাতে বলেননি সেই অনুষ্ঠানে সবাই যখন পরস্পরের প্রশংসায় পঞ্চমুখ তখন ফেসবুকে ভেসে বেড়াচ্ছে মৃদুপ্রায় নুরুল হাত করার ছবি বাংলাদেশের রাজনৈতিক শেষ কবে হবে সেই প্রশ্ন ঘুরছে মুখে মুখে অভিযোগ এখানেই শেষ নয় পরদিন নুরুল মুজিদের জানা যায় মাইকিং করতে বাধা দেয়ার অভিযোগ উঠেছে স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে এর মধ্যে লাখো মানুষের উপস্থিতি অনুষ্ঠিত হয় জানা যায় নরসিংহীতে বহু মানুষের চোখের পানিতে হয় একাত্তরের মুক্তিযোদ্ধার শেষ বিদায় মুক্তিযোদ্ধার মৃত্যুর পর দাফনের আগে গার্ড অফ অনার দেয়ার বিধান থাকলেও নুরুল মজিদের ক্ষেত্রে সেটি অনুসরণের কোনো তথ্য আমরা পাইনি সংবাদ মাধ্যমে প্রশ্ন হলো বিদেশের মাটিতে মিত্রদের নিয়ে মানবাধিকার রক্ষায় গাল ভরা বুলিতে কি দেশের চিত্র মানুষের কাছ থেকে আড়াল করতে পারছে সরকার নিউ প্রধান উপদেষ্টা যেদিন মানবাধিকার নিয়ে তৃপ্তির হাসি দিচ্ছেন তারপর দিন এসেছে ভয়াবহ তথ্য মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বলছে দলগত পিটুনিতে মৃত্যু এবং ধর্ষণের ঘটনা বেড়েই চলছে দেশে সেপ্টেম্বরে পিটুনিতে নিহতের সংখ্যা বেড়েছে সেই সঙ্গে ধর্ষণের সংখ্যা এবং সংখ্যালঘুদের উপর নির্যাতনও বেড়েছে তাদের প্রতিবেদনে দেখা যায় আগস্টে দলগত পিটনিতে প্রাণহানি 23 জন সেপ্টেম্বরে তা 24 জনে পৌঁছেছে সার্বিক মানবাধিকার পরিস্থিতির সম্পর্কে বলা হয় গণপিটনি ও মব সহিংসতার মতো আইন হাতে তুলনের ঘটনা দিন দিন বেড়ে চলেছে এতে নিহত ও আহতের সংখ্যা বেড়ে নাগরিকদের নিরাপত্তাহীনতার বিষয়টি প্রশ্নবিদ্ধ হচ্ছে সরকার নিষ্ক্রিয় ভূমিকা নাগরিকদের জীবনে আতঙ্ক ও নিরাপত্তাহীনতা বাড়িয়ে তুলছে এমন অবস্থায় প্রশ্ন হলো সাজানো আয়োজনে কি ঢেকে যাবে মানবাধিকার লঙ্ঘনের টিমের চিত্র মব সন্ত্রাস আর সরকার পৃষ্ঠপোষকতায় চলা ঘৃণার সংস্কৃতি কোথায় ঠেলে দিচ্ছে দেশকে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামী পর্বে